নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আজকে জলঙ্গিতে শুরু হলো বলতে এ প্রতিবাদ সেদিন থেকে শুরু হয়েছে যেদিন এই ঘটনা ঘটেছে। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি সেদিন এই ঘটনার প্রতিবাদ করেছে এবং কি এসবিআই দিয়ে এই সিবিআই দিয়ে সেটা তদন্ত করার বিষয়টাও বলেছে এবং কি হবে কি চাই আমরা সেটাও আমরা বলেছি যে এটা তদন্ত করে ব্যবস্থা করা হোক, সেই কথাও বলেনি। দীপ্ত কণ্ঠে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি বলেছেন যে তার ফাঁসি চাই এবং সেই তদন্ত একদম শেষের দিকে আমরা যেটা বিভিন্নভাবে শুনেছি প্রায় 70% উদ্ধার হয়ে গেছে কী কী ঘটনা ঘটেছে। কিন্তু ইতিমধ্যেই বিরোধীরা যেভাবে জলঘোলা করার চেষ্টা করছে, মানে রাম বাম এবং অন্যান্য যারা আছে এসইউসি বামপন্থীরও যারা আছে তারা সব মিলে এক জায়গায় যে নোংরামি খেলা করছে, আমরা সেইটার প্রতিবাদ করছি। আমরা তো অন্যায়েরও প্রতিবাদ করছি, তো সেটা নিয়ে আমরা আতঙ্কিত না, আমরা সংযত বড় এবং আমাদের নেত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জিও সংযত থাকতে বলেছে। যা লড়াই সে মমতা ব্যানার্জিও ধর্নায় বসেছে। আমরা আগামীকাল জলঙ্গিতে বিডিও অফিসের সামনে আমরা 10:30, 10টা থেকে আমরা 5টা পর্যন্ত আমরা এই ধর্নায় বসব। আমাদের যে 14টা অঞ্চল আছে জলঙ্গি ব্লকে, সেটা আমরা এই 10টা নিয়ে আমরা এবং বিধানসভার 14টা যে ইয়ে আছে সেগুলো নিয়ে আমরা ওই দিকে ব্লক ভিত্তিক ইয়ে আছে ওখানে বসছে, আমরা এই বসবো এবং তার প্রতিবাদ করব।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।